আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা কিন্তু বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তো আমাদের চ্যানেলে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। এছাড়া আমরা বেশ কিছু স্কুলের প্রশ্ন নিয়েও আলোচনা করেছি। তো কমেন্টে আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চাইলে ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন দেখব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। এটা হচ্ছে নেত্রকোনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নেত্রকোনার অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার প্রশ্ন। তো প্রথমে দেখবো আমরা তত্ত্বীয় অংশ। এখানে মোট পনেরোটা প্রশ্ন থাকবে। এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হচ্ছে লিখতে হবে, ঠিক আছে? মানে এক কথা উত্তরগুলো দিতে হবে। তো এই ধরনের পনেরোটা প্রশ্ন থাকবে, হুবহু যেগুলো থাকবে তা কিন্তু বলছি না, তবে এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় থাকবে। এখান থেকে অনেকগুলো চলে আসতে পারে। তারপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে প্রশ্ন থাকবে তোমাদের পাঁচটা, পাঁচটা থেকে অ্যান্সার করতে হবে যে কোনো চারটা। তো প্রতিটা প্রশ্ন আবার পাঁচ করে, তাহলে চার পাঁচা বিশ নাম্বার। তো এখানে যে প্রশ্নগুলো এসেছে সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? তবে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে খ নাম্বারটা, তারপরে গ নাম্বারটা এবং ঘ নাম্বারটা। এবার আসো তিন নাম্বারে, ছবি দেখে লিখো। একটা আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং কাজ থাকবে, তো একটাই থাকবে, একটা অ্যান্সার করতে হবে দশ নাম্বার। তো যে কোনো একটা ছবি দেওয়া থাকবে, ঠিক আছে? তোমাদের কাজ হচ্ছে সেই ছবিটা দেখে তোমার কি মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখতে হবে, অর্থাৎ তোমার নিজের মনের অভিব্যক্তি প্রকাশ করতে হবে। তো এখানে থাকবে দশ নাম্বার। সবার শেষে চার নাম্বারে থাকছে রচনামূলক প্রশ্নের উত্তর। এখানে প্রশ্ন থাকবে চারটা, চারটা থেকে তোমাকে অ্যান্সার করতে হবে যে কোনো দুইটা প্রশ্নের। তো প্রতিটা প্রশ্ন আবার দশ করে, তাহলে দুইটার জন্য কত? বিশ নাম্বার থাকছে এখানে। তো বুঝতেই পারছো, একটা প্রশ্ন দশ করে যেহেতু তোমাদের খুব বিস্তারিতভাবে লিখতে হবে। তো চারটা প্রশ্ন থেকে তোমরা যে কোনো দুইটা প্রশ্ন বাছাই করে সেগুলো অ্যান্সার করবে। তো এখানে ঘ নাম্বার প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর ক নাম্বারটা ইম্পর্টেন্ট, এই দুইটা প্রশ্ন বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে আর কি। তো এই গেল তত্ত্বীয় অংশ। এবার দেখবো আমরা ব্যবহারিক অংশ। এই স্কুলে যদি ব্যবহারিক অংশটা নেই, এখানে আমি এখানে বলে দিচ্ছি, ব্যবহারিক সাধারণত যে কাজটা থাকে, আমরা যে প্রশ্নটা সংগ্রহ করেছি এখানে ব্যবহারিক অংশটা নাই, ঠিক আছে? তবে আগে যে প্রশ্নগুলো দেখেছিলাম সেখানে ব্যবহারিক অংশ কিন্তু ছিল। তো ব্যবহারিক অংশ যেটা থাকে তোমাদের হচ্ছে বন্ধু খাতার জন্য পনেরো নাম্বার বরাদ্দ করা থাকে। বন্ধু খাতার জন্য তোমরা পাচ্ছ পনেরো নাম্বার। আর বাকি যে বিশ নাম্বার থাকে, সেই বিশ নাম্বার থাকে তোমাদের একটা কাজ দেওয়া হয়। ধরো কোনো কবিতা আবৃত্তি করতে বলা হতে পারে, বা কোনো চিত্র অঙ্কন করতে বলা হতে পারে, ঠিক আছে? বা কোনো নৃত্য পরিবেশন করতে বলা হতে পারে, মানে কোনো একটা প্র্যাকটিক্যাল কাজ করতে বলা হবে। এটা যার যার স্কুলের উপর ডিপেন্ড করে। তো এই হচ্ছে আমাদের ব্যবহারিকে পঁয়ত্রিশ নাম্বার, আর তত্ত্বীয় পঁয়ষট্টি নাম্বার আমরা দেখেছি। তো এই হচ্ছে মোট একশো নাম্বার। তো শিক্ষার্থীরা কমেন্টে হচ্ছে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে চাইলে আরও বেশ কিছু স্কুলের ভিডিও দেখে যেতে পারবে, প্রশ্নগুলো সেখানে দেওয়া আছে। আর যত বেশি স্কুলের প্রশ্ন দেখে যাবে তত বেশি পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এতক্ষণ আমরা অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।